একটা অ্যাক্সিডেন্ট, বাস উল্টায় গেছে। কিভাবে কি ঘুমের মধ্যে হয়েছে কিনা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, কেউ মারা টারা গেছে? কখন হয়েছে এটা? 1-1.5 ঘন্টা আগে। গুরুতর আহত হয়েছে কেউ নাকি? ও আচ্ছা আচ্ছা। ওরে আল্লাহ, আল্লাহ হেফাজত করে আমাদেরকে। এটা যে মসজিদে আসছি, যে মসজিদে নামাজ পড়লাম, এটা হচ্ছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনার মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স।
উনি কোরআনের পাখি, কোরআনের আন্তর্জাতিক মুফাসসির, সমস্ত মানুষের, যে কোনো মানুষের যে কোনো সমস্যার সমাধান তিনি ঝাঁপাই পারতেন।
পাখি। এই হচ্ছে ট্যুরের একটা অংশ। বাইকের প্রবলেম হওয়া এটা কোনো ব্যাপার না, যে কারোই হতে পারে, আমারও হতে পারতো। বাইক ট্যুর করেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ, ভালো লাগছে তাহলে। বাইকার বাইকার ভাই ভাই।
সো ডিয়ার ভিউয়ার্স, লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে সাতক্ষীরা খুলনার ভিডিওগুলো দেখিয়েছি। সো এই ভিডিওতে খুলনা থেকে পিরোজপুর পর্যন্ত আমাদের জার্নিতে যা যা ঘটেছে সব কিছু আপনারা দেখতে যাচ্ছেন। So without wasting time, let's jump to the video.
চলে আসছি 0 পয়েন্ট খুলনা। খুলনা ভার্সিটিতে দেখে যেতে পারলে ভালো হতো। খুলনা ভার্সিটিতে তো এখন আন্দোলনও চলতেছে মনে হয়। খুলনা বিশ্ববিদ্যালয় সোজা যশোর বাই যশোর বেনাপোল। এখান থেকে বটিয়াঘাটা 10 কিলো, দাকোপ 19 কিলো, 125 কিলো ভাঙ্গা, আর হচ্ছে বরিশাল 111 কিলো, মংলা 46 কিলোমিটার। ও রাস্তাটা সুন্দর খুব। এত গরম আজকে, কত ডিগ্রি দেখি, দেখা হতে যাবে না এই গরমের ভিতরে। রাইডিং জ্যাকেটটা নাই, উইন্ড ব্রেকার এটা সেটা করে বাইক চালাচ্ছি, এটাই মজা।
যারা রাইডিং করেন, বাইক ট্যুর দেন, তারা ছাড়া বাইক ট্যুরের মজার কেউ বুঝতে পারবে না এবং বোঝাতেও সক্ষম হবে না কাউকে। খুলনা শহর থেকে একটু পার হওয়ার পর এই নদী আর ব্রিজটার নাম জানি না, কিন্তু যথেষ্ট বড় একটা ব্রিজ। ওই যে একটা রেল লাইনের ব্রিজ, কেউ ব্রিজের নামটা জানলে বলবেন কিন্তু। এটা কি ব্রিজ? কি ব্রিজ?
রূপসা ব্রিজ।
রূপসা ব্রিজ। ও আচ্ছা আচ্ছা।
এটা ছবি টবি এনে দ্বারা ছবি টবি উঠা এটা পোস্ট দিমু দেখে আইলাম রূপসা ব্রিজে আছি আমরা।
বাইক ট্যুর করেন? ও আচ্ছা, যাক মাশাআল্লাহ, ভালো লাগছে তাহলে। বাইকার বাইকার ভাই ভাই।
আমরা হচ্ছে সব 125 নিয়ে ভিডিও করা।
আরে 125ই যথেষ্ট। ধরেন একটা জায়গায় গেলে পরে মানুষের সাথে মিশলে বিভিন্ন ধরেন শ্রেণীর বিভিন্ন পেশার একসাথে মিশলে কথা বললে ভাল লাগে, ঠিক আছে। আর এমনিতে তো কেউ কাউরে জিজ্ঞেস করে না। আর আপনার আমরা যদি বাইক নিয়ে না আসতাম তো আসতেনই না, গাড়ি নিয়ে আসলে কি আসতেন, জিজ্ঞেস করতেন, এই আর কি।
এই দুই চাকার ফিলই অন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো। আমার এলাকায়ও যদি কেউ আসে দূর থেকে ঘুরতে, আমিও জিজ্ঞেস করি, ঠিক আছে ভাই কোথা থেকে আসছেন, এই আর কি।
না, আমি ভাবলাম এদিক
প্রফেশনালি বলতে এমনি শুরু করছি করি, কিন্তু তারপরে দেখা গেছে মোটামুটি ভালোই হচ্ছে।
কাজের পাশাপাশি টুরিস্ট যে ভিডিওগুলো।
আমার উদ্দেশ্য হচ্ছে একটা সময় যেন নিজেই দেখতে পারি কই কই ঘুরছি, মানুষের সাথে মিশছি, এই আর কি।
তার মানে মেমোরি ক্রিয়েট করা।
তারপরেও মোটামুটি bike review টিভিউ করি তো ওগুলা টুকটাক ইয়া হয় আর কি। ঢাকা 208, বাগেরহাট 24, মংলাপোর্ট 36। স্বাগতম সড়ক বিভাগ বাগেরহাট। বাগেরহাটের রাস্তায় ঢুকে গেলাম। এইবার খুলনা বিভাগ সহ এই অঞ্চলে অনেক কাঠালি, অনেকগুলো জায়গা ঘোরা হচ্ছে মাশাআল্লাহ। এই রাস্তাগুলো একটা জিনিসই সবচেয়ে বেশি ভাল লাগে, দুই পাশে গাছ। আল্লাহ, এটা কার বুদ্ধিতে এই গাছ লাগানোর ইয়েটা হয়েছে, খুবই ভালো। রাস্তা অনেক জায়গাটাই ছায়া থাকে, রাস্তার অধিকাংশ জায়গায় ছায়া থাকে। এবং হচ্ছে খাজুরা, এই যে খাজুরা আলাপ করবেন না, আচ্ছা, এই জন্য আর কি অক্সিজেনের অভাব থাকে না, ঠান্ডা থাকে, রাস্তাগুলো খুব ভাল লাগে মাশাআল্লাহ। আমরা এই যে তিনটা বাইক, কুয়াকাটা আমাদের গন্তব্য, সাতক্ষীরা খুলনা ঘুরে এখন কুয়াকাটা যাচ্ছি।
অলরেডি ঢাকার হাসনাবাদ থেকে আমি কাউন্ট করতেছি 382 কিলো চালানো হয়েছে। ও এই যে Al Arafa filling station, Jamuna oil company limited, এখান থেকে তেল নিব আমরা সবাই। ওকে, ঢাকায় ফুল করছিলাম, ওখান থেকে প্রায় 1100-1200 টাকার তেল ছিল আমার। সেখান থেকে 383 টাকার 383 কিলো চলছে। এখনও ব্লিং উপরেরটা করতেছে, নিচেরটা আসে নাই, মানে এখনও কিছু তেল আছে। দেখি কত টাকা তেল ঢুকে।
এটা সব থেকে ভালো পাম্প, বুঝছেন?
তাই যাক মাশাল্লাহ।
আমি যখনই বেরোই এনতে ফুল করে নিয়ে আসবো। স্লো স্লো করে, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, ওই জালি পর্যন্ত।
1135।
50 করে দেন, 50 করে দেন।
হ্যাঁ তো হয়ে গেছে।
না থাক, সমস্যা নাই।
হ্যাঁ একসাথে দিয়ে দেন, একসাথে দিয়ে দেন, আমি পরে
1135। বাগেরহাট 20 কিলো, ঢাকা ঢাকা 180 কিলো। এই জায়গার নাম কি? বাগেরহাটে আছি আমরা। আচ্ছা, কাটাখালি মোড়। এই 4 ঘন্টা 36 মিনিট দেখাইতেছে। কিলো 198, 200 কিলো। এই হচ্ছে ট্যুরের একটা অংশ। বাইকের প্রবলেম হওয়া এটা কোনো ব্যাপার না, যে কারোই হতে পারে, আমারও হতে পারতো। যদিও কালকে তার বাইকের 3000 টাকার কাজ, 8-10 হাজার টাকার মাল লাগছে। কি হয়েছে, গাড়ি টানে একদিকে, তেল গেলে কি সমস্যা কি? হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। নাই নাই ওনাদের কাছে। কোথায় পাওয়া যাবে? বাগেরহাট পাওয়া যাবে? বাগেরহাট না? আচ্ছা, ধন্যবাদ।
হচ্ছে বাগেরহাট 60 গম্বুজ মসজিদ। আমরা বাগেরহাট ওই দিক দিয়ে বরিশালের দিকে যাচ্ছি। এখানে তো আসছিলাম কদিন আগে। সামনে আছে খানজাহান আলী মাজার। এই হচ্ছে আমাদের চারটা বাইক, আমি নিজে, বাকি তিনজন যাচ্ছি বরিশালের দিকে। এটা যে মসজিদে আসছি, যে মসজিদে নামাজ পড়লাম, এটা হচ্ছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনার মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। এই দেখতে পাচ্ছেন মাদ্রাসাটা, আর এটা হচ্ছে মসজিদ। আর উনি শায়িত আছেন এই পাশে, ঠিক কবরস্থানটা দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতুম সালাফুনা ওয়া নাহনু খুলাফাউকুম। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? এই সাইদি সাহেবের দাফনের সময় কি ছিলেন আপনি এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছিলাম।
যে কি হয়েছিল একটু বলবেন? এই যে বাধা দিছিল, যে এটা কিসের বাধা,
এ বাধা যারা দিয়েছে বাধা উপেক্ষা করে কাজ হয়ে গেছে। তারে মানুষ ছিল সব জায়গায়, কোনো জায়গায় খালি ছিল না।
মানুষ কেমন হয়েছিল, কেমন মানুষ হয়েছিল? সব মানুষে ভরা ছিল।
আরে মানুষ ওই পুরো স্টাম্প থেকে
তাই এই শুনছি র্যাব, পুলিশ, সেনাবাহিনীও নাকি আসছিল বাধা দেওয়ার জন্য।
বহু আসছিল, এবং ডিসির পক্ষ থেকে ওই আসছে, বাধা আসছে, কিন্তু বাধা জনগণ মানে নাই।
তারা কিসের জন্য বাধা দেবে? এখানে কবর,
বাধা অর্থাৎ যাতে করে জানাজারা না হয়, নামাজটা না হয়, অর্থাৎ বুঝলেন না এইভাবে।
এখানে দাফন দিতে দিবে না, এটা কি সরকারের পৈতৃক সম্পত্তি যে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, দাফন দিতে এখানে যেন দাফন না হয় এরকম একটা, না খুলনায় দাফন হবে না, এই যে মর্মে একটা ইয়ে ছিল, এই জন্য এখানে দাফন হবো।
আচ্ছা
তার ওসি এসেছিল খুলনায় দাফন দেবে, খুলনা ওখানে আওয়ামী লীগের লোকজন দাফন দিতে দেবে না।
আচ্ছা, খুলনায় কি সমস্যা? ওনার বাড়ি কি খুলনায়?
না না, ওনার বাড়ি এই কাছে খুলনা, ওইখানে কামেল মাদ্রাসা এবং ওখানে তার রুচি ছিল,
তাহলে খুলনায় দেওয়ার চিন্তা ভাবনা আসবে কেন? ও আচ্ছা, ওনার কামিল মাদ্রাসা, নাম কি ওটার?
ওটা সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা
সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আর এটা হচ্ছে ওনার ফাউন্ডেশন।
ফাউন্ডেশন।
আচ্ছা, যাক মাশাআল্লাহ।
বুঝছেন?
ওনার সম্পর্কে আপনার বিশেষ কোনো স্মৃতি বা কোনো কিছু মনে আছে? বিশেষ এই জিনিসটার জন্য ওনাকে সবচেয়ে ভালো লাগে বা মানুষ পছন্দ করে?
ও, ওনার ভালো লাগে ওই একটা হইলো উনি কোরআনের পাখি, কোরআনের আন্তর্জাতিক মুফাসসির, হ্যাঁ, এবং তার আমল আকিদে খুব ভালো, তার চরিত্র খুব ভালো, এবং সমস্ত মানুষের, যে কোনো মানুষের যে কোনো সমস্যার সমাধান তিনি ঝাঁপাই পারতেন, এই জন্য মানুষ তাকে ভালো জানে।
পাখি। জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ ভরসা।
কোনো দল বদল না, যে কোনো মানুষ সমস্যা পড়লে তিনি ঝাঁপাই পড়তেন। কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি কোনো কথা, হিন্দুরাও বলতো যে হুজুর এই সমস্যা, আচ্ছা ঠিক আছে, সাথে সাথে এইটা সমাধান কীভাবে করা যায়।
উনি তো এমপি ছিলেন পিরোজপুর আসনে।
এমপি ছিলেন।
কত আসন এটা?
এটা পিরোজপুরে এক,
পিরোজপুরে এক আসন থেকে কয়বার হয়েছে উনি? একবারই নাকি দুইবার হয়েছে?
উনি না দুইবার,
96-তে না না কত, 91 আর হইলো এই এক, 91 এক, দুইবার হয়েছে না?
তারপর একবার, 96 না, ওনার হল 91, তারপর এক।
না পিরোজপুর এক আসন থেকে। আচ্ছা যাক মাশাআল্লাহ, অনেক জানতে পারলাম। ওইটা কি, ওইটাও কি ওনার নাকি না ওইটা আরেকটা মাদ্রাসা,
ওটা ইসলামিক টেকনিক্যাল, ওটাও তার হ্যাঁ, ওটাই তিনি প্রতিষ্ঠাতা।
টেকনিক্যাল মাদ্রাসা না? ওনারই প্রতিষ্ঠান না? এই পুকুর টুকুর এই পুরো জায়গাটা এটা মাদ্রাসা আন্ডারে, এইটা এগুলা এগুলা সব না?
হ্যাঁ হ্যাঁ, সব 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 মাদ্রাসা সব
এগুলো ভাড়া দেওয়া আছে এখন নাকি? এখন পরিচালনা কে করতেছেন? সাইদ মাসুদ সাহেব নাকি?
পরিচালনা করতেছেন শামীম সাইদি চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো এখানে আপনার জামাত ইসলামের লোকজন পন্থী বেশি,
পন্থী বেশি এখানে আওয়ামী লীগের লোকজন তাকে ভালো জানে, আন্তরিকভাবে আওয়ামী লীগের লোকের ভালো জানে, কিন্তু ওই মঞ্চে উঠলে তখন তো কিন্তু আন্তরিকভাবে তারা ভালো জানে তাকে সবাই।
তাই তখন তো বলতে। ও আচ্ছা আচ্ছা,
এবং এখান থেকে হিন্দু অধ্যুষিত এলাকা, এই যে নাজিরপুরে এদিকে হিন্দু, কিন্তু হিন্দুরা সবাই তাকে ভোট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ করে, বুঝতে পারছি। যাক অনেক ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে ঢাকায়, ঢাকা যাত্রাবাড়ি।
কোন জায়গায়?
আজকের এই ভিডিও পিরোজপুর পর্যন্তই থেমে গেল, আমরা এর থেকে বেশি লম্বা করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে পিরোজপুর থেকে একদম কুয়াকাটা পর্যন্ত জার্নিতে আমাদের সাথে কি কি হয়েছে, কারা আমাদের সাথে দেখা করেছে, অনেক দুইজন মানুষ ভালো মানুষ আমাদের সাথে দেখা করেছে এবং আমাদেরকে আপ্যায়ন করিয়েছে এবং আমাদের সাথে কি কি ঘটেছে রাস্তার সব কিছু আপনারা দেখতে পাবেন। So stay well, stay tuned till then we meet again in the next video. Assalamu alaikum.